Toyota Premio আপনারা যারা খুঁজছেন একদম শোরুম থেকে সরাসরি নেবেন, বাট ফিল পাবেন একদম হাউসে, তাই না ভাই?
রাইট, NNB vehicle মার্টে
আজকে আমরা চলে এসেছি কোথায়? NNB vehicle mart. এই প্রতিষ্ঠানের একটা মূল মজা যেটা, সেটা হচ্ছে নিজস্ব প্রতিষ্ঠান, না আছে কোনো ভাড়া।
নিজের শোরুম, নিজের গাড়ি, নিজের বাড়ি, নিজেরই সব কিছু।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
জি,
তো এখানে কিন্তু তাদের মেনটেন্যান্স খরচটা অনেক কম, যার কারণে তুলনামূলক কম টাকার মধ্যে গাড়িগুলো দিতে পারে। আর দেখা গেছে গাড়িগুলো কাজকাম করানো থাকে, যার কারণে আপনাকে নিয়ে আলাদা করে কাজ করাতে হবে না। তার বাইরেও চাইলে গাড়ি দেখার আগে অ্যানালাইসিস সেন্টার চেক করাতে পারেন, কার এক্সপার্ট দেখাতে পারেন, আপনার মতো করে দেখে নিতে পারেন।
যে কোনো লাইসেন্সটা চেক করে নিতে পারে নিজ দায়িত্ব।
ভাই কত মডেল গাড়ি আজকে?
নিয়ে যাচ্ছি Toyota Premio 2010-এর model, 2013 সালের রেজিস্ট্রেশন, 33 সিলের গাড়ি দেখতে পাচ্ছেন। এবং গ্রিলগুলা, হেডলাইটগুলো সবগুলো অরিজিনাল, এবং কালারগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, অরিজিনাল কালার, এবং গ্লাস সাথে আছে অরিজিনালি গ্লাস, সাথে আছে আপনার গ্লাস সেন্সর দেখতে পাচ্ছেন।
জি, ভিতর কন্ডিশনটা কেমন ভাই?
এবং ভিতরে বেজ ইন্টেরিয়র 25টা 60 লিটার সিএনজি করা, সফট টাচ এসি, অপটিক্যাল metre সব কিছু ওকে আছে। এবং সিট কভার লাগানো আছে দামিটা দেখতে পাচ্ছেন।
আর্মস্ট্রং সহ পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, সিএনজি করা ভাইয়া, এক হাতের চলা গাড়ি এটা, আচ্ছা পার্সোনাল ইউজে।
আচ্ছা, ইনফ্যাক্ট সিএনজি করা আছে সাথে, পার্সোনাল ইউজ একটা গাড়ি, তাই না? এই যে দর্শক দেখে রাখেন,
এই যে 60 লিটার সিএনজি করা,
আর ভিতরে কিন্তু বডিটা অনেক চমৎকার আছে। মানে কি বলবে যে ভাই কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা? না ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে ভিতরে।
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নেই।
এই যে দেখেন লকটাও দেখতে পারেন, এখানে কিন্তু একদম সেম আজ যেভাবে জাপান থেকে সেভাবেই সাইড বাই সাইড যদি দেখাই,
জি, সামনে পিছে দুইটাই লাইট আপনার অরিজিনালি, গাড়ির সাথে লাইট, এবং গ্লাসগুলো ছয়টাই গ্লাস অরিজিনাল, চারটা দরজা, একটা সামনে একটা পিছনে।
এই যে দেখে রাখেন। সো গ্লাস ওকে আছে, পেপারস আপডেট, নাম পরিবর্তন সাথে সাথে করতে পারবেন, কালার কন্ডিশন ভালো, চাকাগুলো দেখেন খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট সামনের দিক থেকে যদি দেখেন এই পুশ স্টার্ট গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশন আছে, এক কথায় বলাই চলে।
চমৎকার কন্ডিশন, টিপটপ কন্ডিশন।
এটার সিসি 1500, পেপারস ফুল আপডেট, নাম পরিবর্তন সাথে সাথে করা যাবে।
এবং ইঞ্জিন, গিয়ার এগুলো কিন্তু আপনার গাড়ির সাথেই। আমি একটু বন্ডটা খুলে দেখাই আপনাকে।
জি অবশ্যই ইনশাআল্লাহ। এই যে দেখেন ভিভিটি ওনার যেটা সিএনজি পাচ্ছেন, শক অ্যাবজর্বারের অরিজিনাল কালার দেখতে পাচ্ছি, মার্সেলের অরিজিনাল কালার।
এবং নতুন ব্যাটারি লাগানো গাড়িতে, হিট প্রুফ।
আবার এখানে দেখেন হিটের পেপার বলেন, সিলগুলো বলেন, এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল।
জি, একটু লাইটগুলো দেখেন না, স্টিকার লাগানো আছে জাপানি কন্ডিশনে, এই যে জাপানি স্টিকার রয়েছে। এবং নতুন ব্যাটারি লাগাইছি গাড়িতে কালকে,
জি মানে এখন যে পাচ্ছে একদম বছর খানেক কোনো টেনশন ছাড়া চলতে পারবে।
একবারে রেডি কন্ডিশন পাচ্ছে, নেওয়ার পর কোনো কাজ কাম নাই, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
কত টাকা দামে দেবেন এটা?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 21,90,000 টাকা। সো এটা আস্কিং প্রাইস, আসলে আলোচনার সাথে কিছু কম হবে ইনশাল্লাহ।
মানে এনএনবি ভেহিকেল মার্টের দর্শকরা যদি আসে Premio পাবে, allion পাবে, x corolla পাবে।
এনএনবি ভেহিকেল মার্টে ইনশাল্লাহ আমি একটু গ্যারান্টি দেবো, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো মায়ের কোথায় গাড়ি পাবেন না,
মানে পার্সোনাল ইউজ গাড়িগুলো কেউ যদি নিতে চান, আপনি ফ্যামিলি ইউজ করেন কিংবা আইদার রেন্টাল অথবা ব্যবসায়িক করে কাজে, অবশ্যই এখান থেকে নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন।
100%। জি
সো দেখা হচ্ছে দর্শক আপনাদের সাথে। ভাইকে ধন্যবাদ গাড়িগুলো দেখানোর জন্য,
জি ইনশাল্লাহ। সো দেরি না করে এখনই চলে আসেন এনএনবি ভেহিকেল মার্টে। আর আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mohammadpur Shyamoli ring road, Suchona community centre, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
ধন্যবাদ।
একটু সূচনা কমিউনিটি সেন্টারের রান্নাঘরটা জুম করে দেখে দেন,
এই সামনে হচ্ছে, এটাই হচ্ছে সূচনা কমিউনিটি সেন্টার, আর গলি ধরে আগালেই ইনশাল্লাহ পেয়ে যাবেন এনএনবি ভেহিকেল মার্ট।
এটা হচ্ছে রান্নাঘর। জি, রান্নাঘরের গল্লিতেই আপনার শোরুম আমাদের
ছবিটা নিচে দর্শক, দেখা হবে আবারও। কথা বলতে বলতে অনেক কথাই বললাম, জাস্ট একটা কথাই, ভালো গাড়ি নিতে চাইলে আসতে হবে কোথায়?
ইনশাল্লাহ এনএনবি ভেহিকেল মার্টে।